মির্জাপুর মহিলা কলেজের বার্ষিক শিক্ষা সফর দুই হাজার পঁচিশে আজকে আমরা যাব aladin's park dhamrai, dhaka। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সঙ্গেই থাকুন।
এখন সময় সকাল আটটা। নির্ধারিত সময়ের মধ্যে সবাই চলে আসায় আমাদের বাস গন্তব্য শুরু করলো aladin's park dhamrai, dhaka র উদ্দেশ্যে। আমাদের জন্য বরাদ্দকৃত চারটি বাস নির্ধারিত সময়ের পূর্বেই মির্জাপুরের মা সিএনজি ফিলিং স্টেশনে অপেক্ষা করছিল। কমিটির সদস্যবৃন্দ, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যবৃন্দ, শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক কর্মচারী সহ সবাই নির্ধারিত সময়ে চলে আসার কারণেই আমাদের শিক্ষা সফরের এই যাত্রা নির্ধারিত সময়ে শুরু করা সম্ভব হলো। আজকে খুবই সন্দিহান ছিলাম যে আজকের আবহাওয়াটা কেমন থাকে। তো আলহামদুলিল্লাহ খুব মিষ্টি একটা সকাল পেয়েছি আমরা আমাদের যাত্রা করার জন্য। ভ্রমণ মানুষকে কূপমণ্ডূকতার ছত্রছায়া থেকে মুক্ত করে বিশাল পৃথিবীর অপার সৌন্দর্যের মধ্যে ঠাঁই দেয়, মানুষের মনকে করে তোলে উদার, ক্ষুদ্র এই মানব জীবনকে দান করে গতিশীলতা। আর সেই ভ্রমণ যদি হয় শিক্ষা লাভের উদ্দেশ্যে, তাহলে তো কথাই নেই। শিক্ষা সফরের মাধ্যমে মানুষের অসম্পূর্ণ ও আবদ্ধ জ্ঞান বিকাশ লাভের সুযোগ পায়। শিক্ষা সফর একজন শিক্ষার্থীর শিক্ষা জীবনকে করে আনন্দময় ও পরিপূর্ণ। শিক্ষা সফরের মাধ্যমে শিক্ষার্থীরা সুযোগ পায় নিজের দেশ ও জাতির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি তথা নিজের শিকড় সম্পর্কে জানতে। আমাদের বাসগুলো মির্জাপুর থেকে যাত্রা শুরু করে ওয়ার্ষিক, কাওয়ালিপাড়া, কালামপুর হয়ে ছুটে চলেছে aladin's park dhamrai, dhaka র উদ্দেশ্যে। আমরা ইতোমধ্যে dhaka আরিচা মহাসড়ক অতিক্রম করে ছুটে চলছি aladin's পার্কের উদ্দেশ্যে।
আমাদের গন্তব্যে পৌঁছানোর রাস্তাটি খুব সরু এবং আঁকাবাঁকা হওয়াতে খুব ধীরে ধীরেই এগিয়ে চলছে আমাদের বাসগুলো। মাঝে মধ্যে অল্প সময়ের জন্য থেমে থাকতে হলো আমাদের। বাসগুলো অল্প সময়ের জন্য থামার সুবাদে আমরা অন্যান্য বাসগুলো ঘুরে দেখার চেষ্টা করছি। আমাদের ভ্রমণটি সফল এবং নিরাপদ করার জন্য প্রত্যেকটি বাসেই শিক্ষক এবং কর্মচারীদেরকে নির্দিষ্ট দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। তাই প্রত্যেকটি বাসেই রয়েছে শিক্ষার্থীদের সাথে কয়েকজন করে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক কর্মচারী। শিক্ষার্থীরা যেন আনন্দে আত্মহারা। কখনো তারা একসাথে গলা ছেড়ে গাইছে, আবার কখনো বা তারা গানের সাথে নাচছে।
অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল aladin's park dhamrai dhaka এসে পৌঁছেছি। সেখানে আমাদের শিক্ষা সফর কমিটির আহ্বায়ক এবং পরিসংখ্যান বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ নুরুল ইসলাম স্যার সাদরে সবাইকে গ্রহণ করলেন। ভেতরে প্রবেশ করতেই পার্কের কৃত্রিম সৌন্দর্য আমাদের মনকে প্রফুল্ল করে তোলে। এ যেন পার্ক কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের জন্য এক উষ্ণ অভ্যর্থনা। সবাই এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখতেই ব্যস্ত। মির্জাপুর মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ চলতি দায়িত্বে থাকা জনাব সাদিয়া সুলতানা ম্যাডামের সুন্দর দিক নির্দেশনার ফলেই এত অল্প সময়ের মধ্যে একটি চমৎকার শিক্ষা সফরের আয়োজন করা সম্ভব হয়েছে। একে একে সবার পার্কের ভেতরে প্রবেশ করা শেষ হলে শিক্ষা সফর কমিটির আহ্বায়ক জনাব নুরুল ইসলাম স্যার সবাইকে দিক নির্দেশনা প্রদান করেন। পার্কের ভেতরেই আমাদের জন্য সকালের নাস্তার ব্যবস্থা করা হয়েছে। শীতের সকালে আমরা মির্জাপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে শিক্ষা সফরে যুক্ত হয়েছি। ভোরবেলায় রওনা হওয়ার কারণে নাস্তা করে আসা সম্ভব হয়নি আমাদের অনেকেরই। এ কারণে সবাই আমরা ক্ষুধার্ত, যার জন্য শুরুতেই আমরা আমাদের নির্ধারিত ডাইনিং থেকে সকালের নাস্তা করে নিব। আমাদের শিক্ষার্থীরা ঘুরে ঘুরে পার্কের সৌন্দর্য উপভোগ করছে, আবার অনেকেই ওয়াশরুম থেকে নাস্তা করার আগে ফ্রেশ হয়ে নিচ্ছে। এই শিক্ষা সফরের মূল উদ্যোক্তা অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী শিক্ষা সফরকে সফল করতে নিয়মিত খোঁজখবর, দিক নির্দেশনা এবং সহযোগিতা করছেন। আমরা এখন পার্কটির সৌন্দর্য উপভোগ করতে করতে সকালের নাস্তা করার জন্য আমাদের নির্ধারিত ডাইনিং এর দিকে হাঁটছি। সবার জন্য আমাদের সকালের নাস্তাতে থাকবে খিচুড়ি, ডিম ভুনা এবং একটি পানির বোতল। আমরা ডাইনিং এর ভেতরে প্রবেশ করে শুরুতেই আমাদের খাবার প্যাকেটটি সংগ্রহ করি। এরপর হাত ধুয়ে আমরা আমাদের সকালের নাস্তা শুরু করি। সকালের নাস্তা শেষ করেই আমরা সবাই বেরিয়ে পড়ি সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখার জন্য। আমরা এখন রয়েছি ওয়াটার পার্কে, যা পার্কের আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে অন্যতম।
ঢাকার উপকণ্ঠে ধামরাইয়ে প্রাকৃতিক পরিবেশে সুবিশাল জায়গায় গড়ে উঠেছে এই বিনোদন কেন্দ্রটি। dhaka Aricha মহাসড়কের dhamrai Joypura Kolla বাস স্ট্যান্ডের সেতুর দক্ষিণে কোল্লা ইউনিয়নের সিতি এলাকায় রয়েছে এই পার্কটি। এই পার্কে রয়েছে ওয়াটার পার্ক ও রিসোর্ট, সুবিশাল ড্রাই পার্ক ও আর্টিফিশিয়াল লেক, বড় ছোটদের জন্য অত্যাধুনিক রাইড, সুবিশাল পিকনিক স্পট এবং কনভেনশন হল। বড় ও ছোটদের জন্য বিনোদনের রাইডগুলোর মধ্যে রয়েছে bumper car, bull ride, double deck carousel, speed spinning car, hydraulic pendulum, super swing, mini sweet dancing, kiddie ball gun, mini games train, kiddie rides zone, play boat, dynamic cinema hall, cable car সহ আরও অনেক কিছু। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মির্জাপুর মহিলা কলেজের অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী এবং তার সহধর্মিণী ফাতেমা আজাদ সিদ্দিকী। তাদের আগমন আমাদের শিক্ষা সফরকে আরও প্রাণবন্ত করেছে। সকালবেলায় পার্কে প্রবেশ করতেই আমাদের দুপুরের খাবারের সময় নির্ধারণ করে দেওয়া হয়। তাই আমরা নির্ধারিত সময়ে দুপুরের খাবার খাওয়ার জন্য ডাইনিংয়ে এসে উপস্থিত হই। আমাদের আজকের দুপুরের খাবার মেনু মোরগ পোলাও। দুপুরের খাবারের পর শুরু হয় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে গান পরিবেশন করে হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক জনাব স্বপন চন্দ্র কর্মকার, আইসিটি প্রদর্শক নাসরিন আক্তার ও শিক্ষার্থী রিমি সহ অনেকেই। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইসলাম শিক্ষা বিষয়ের প্রভাষক মোহাম্মদ দুলাল হোসেন। সম্মানিত অতিথি হয়ে গান পরিবেশন করেন অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতির সহধর্মিণী ফাতেমা আজাদ সিদ্দিকী।
মাঝি হেলা করিস না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ তমিজউদ্দিন, সাবেক উপজেলা চেয়ারম্যান, dhamrai, dhaka. এ সময় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেয়া হয়। শিক্ষা সফরে এসে যেন ফিরে গেলেন কলেজ জীবনে, জানালেন তার অনুভূতির কথা। চলুন শুনি সম্মানিত অতিথির কাছ থেকেই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এই আনন্দ ঘেরা মুহূর্তে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি এবং আমাকে যে সবাই সাদরে গ্রহণ করেছে এর জন্য আমার খুব ভালো লেগেছে। হয়তো আমাদের সময়ে আমরা এই এটুকু পাইনি, এটুকু থেকে বঞ্চিত ছিলাম আমরা। আমাদের সময় যে লেখাপড়া করেছি আমরা, তখন পিকনিক বা আনন্দ ঘন মুহূর্ত কোনো কিছু পাইনি। এখন তো মেয়েরা পাশাপাশি পড়াশোনার পাশাপাশি সবকিছুই পাচ্ছে, এবং এর জন্য কিন্তু উদ্যোগী টিচাররা, ম্যাডামরা উদ্যোগী না হইলে পরে এটা হতো না। তো আমি এখানে আসতে পেরে খুবই ভালো লেগেছে এবং নিজে অংশগ্রহণ করেছি, এতে আরো আরো ভালো লেগেছে আমার। ধন্যবাদ।
শিক্ষা সফরে এসে জানালেন তার অনুভূতি এবং মির্জাপুর মহিলা কলেজ নিয়ে তার ভবিষ্যৎ স্বপ্নের কথা। বলছেন জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী, সভাপতি, অ্যাডহক কমিটি, মির্জাপুর মহিলা কলেজ, Mirzapur, Tangail.
আমি অনেক আনন্দিত এবং গর্ববোধ করছি যে মহিলা কলেজের সঙ্গে আজকে আমি একত্র হয়ে শিক্ষা সফরে এসে আমি ডিফারেন্ট একটু অনুভূতি অনুভব করছি, কারণ আমার জীবনটা রাজনৈতিক জীবন, রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে সারাদিন চলে। তার ফাঁকে আজকে এই দিনটি মির্জাপুর মহিলা কলেজের জন্য আমি নির্ধারণ করেছি। মহিলা কলেজ পরিবারকে নিয়ে আমি যেভাবে আজকে দিনটি উপভোগ করলাম, আমি আশা করি যে আগামী দিনগুলোতে আমি এর চাইতেও ভালো ভাবে, ভালো পরিসরে, বড় পরিসরে মির্জাপুর মহিলা কলেজের বিভিন্ন কর্মসূচি আমরা উদযাপন করতে সক্ষম হব এবং সেখানে আমার সার্বিক সহযোগিতা থাকবে। তবে আমার রাজনৈতিক জীবনের যেটা একটি নির্বাচনী পরিক্রমার মধ্য দিয়ে আগামী দিনের মির্জাপুরের অনেক কিছু যেখানে নির্ভর করছে, সেই জায়গাটা আপনি যেটা বলেছেন যে আল্লাহ যদি আমাকে মহান সংসদে নেওয়ার ব্যবস্থা করে আপনাদের সকলের সহযোগিতায়, আমি নিশ্চয়ই এই মির্জাপুর মহিলা কলেজকে আমি মির্জাপুরের মানচিত্রে একটি ভিন্ন একটা অবস্থান তৈরি করব এবং মির্জাপুর মহিলা কলেজ সরকারিকরণের জন্য আমার প্রধান একটা উদ্যোগের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে।
কমিটির বিদ্যুৎসাহী সদস্য জনাব রুহুল আমিনের পক্ষ থেকে বিকেলের নাস্তা, নরম গরম চিতই পিঠা, সাথে সর্ষে বাটা। বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা আপনার জন্য।
আমরা বিশেষ কৃতজ্ঞতা জানাই আলহাজ তমিজউদ্দিন, সাবেক উপজেলা চেয়ারম্যান, dhamrai, dhaka. আপনার আতিথেয়তায় আমরা মুগ্ধ। আপনার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবিরাম। এবার ফিরে যাওয়ার পালা। অবশেষে আমাদের বাসগুলো ছুটে চলেছে তাদের আপন গন্তব্যে। দীর্ঘ পথ অতিক্রম করার পর আমাদের বাসগুলো মির্জাপুরের মা সিএনজি পাম্পে এসে পৌঁছালো। সেখানে শিক্ষার্থীদের জন্য অভিভাবকগণ অপেক্ষা করছিলেন। অভিভাবকগণ ছাত্রীদেরকে গ্রহণ করলে আমরা যার যার গন্তব্যে রওনা হয়ে এবং নিরাপদে পৌঁছে যাই। শিক্ষা সফরের সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা ও শুভকামনা।
বিশেষ ধন্যবাদ প্রিয় রেফাজউদ্দিন ও মোহাম্মদ ফিরুজাল মামুনকে ভিডিও ধারণে সহযোগিতার জন্য।
ভবিষ্যতে দারুণ সব ভিডিও পেতে আমার এই পেজটিকে অবশ্যই ফলো, লাইক এবং শেয়ার করে দিবেন, তাহলেই সার্থকতা পাবে পরিশ্রম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।